জুন দু হাজার পঁচিশ জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো hello friends, welcome to my channel Defence Practice Class. First প্রশ্ন দেখো এখানে, সম্প্রতি ভারতে রিলায়েন্স ফ্যালকন দু হাজার বিজনেস জেট এর নির্মাণের জন্য কোন দেশের সাথে চুক্তি করেছে? তো সঠিক অ্যান্সার কী হবে? ফ্রান্সের সাথে চুক্তি করেছে। আমেরিকা ইরানের উপর কোন অপারেশন লঞ্চ করেছে? সঠিক অ্যান্সার এখানে কি হবে? Operation midnight hammer. America ইরানের উপর অপারেশন মিডনাইট হামার লঞ্চ করেছে। সম্প্রতি কোন সাধান এর অধ্যক্ষ নির্বাচন করা হয়েছে? সম্প্রতি সরি এখানে কাকে হবে, কাকে সাধানের অধ্যক্ষ নির্বাচন করা হয়েছে? কাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এই প্রশ্নের কে পল থমাসকে। সম্প্রতি প্রফুল্ল রায় প্রয়াত হয়েছেন, তিনি কে ছিলেন? প্রফুল্ল রায় ছিলেন একজন সাহিত্যিক। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট রিপোর্ট দু হাজার পঁচিশ অনুসারে ভারতের বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ এফডিআইয়ের র্যাঙ্ক কত? সঠিক অ্যান্সার হবে র্যাঙ্ক হচ্ছে পনেরো। ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট রিপোর্ট দু হাজার পঁচিশ অনুসারে ভারতের বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগের র্যাঙ্ক হচ্ছে পনেরো। সম্প্রতি Paris Diamond League javelin throw প্রতিযোগিতা কে জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে নীরজ চোপড়া। সম্প্রতি Paris Diamond League javelin throw প্রতিযোগিতায় জিতেছে। সম্প্রতি পিএম নরেন্দ্র মোদী কোথায় এগারোতম আন্তর্জাতিক যোগ দিবসে নেতৃত্ব দিয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস যেটা সম্প্রতি হয়েছে, তো সেটিতে বিশাখাপত্তনমে যোগ দিয়েছেন নরেন্দ্র মোদী। সম্প্রতি সুইস ব্যাংকে ভারতীয়দের জমাধন কত গুণ বেড়ে গেছে? রাইট অ্যান্সার এখানে হবে তিন গুণ বেড়ে গেছে। সম্প্রতি এশিয়ান স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে সেন্থিল কুমার কোন পদক জিতেছে? রাইট অ্যান্সার হবে ব্রোঞ্জ পদক জিতেছে সেন। দশ নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কোন হাইকোর্ট স্পষ্ট করেছে পাসপোর্টের জন্য আবেদন করার সময় স্ত্রীকে নিজের স্বামীর অনুমতি ও হস্তাক্ষর নেওয়া আবশ্যক নয়? কোন হাইকোর্ট স্পষ্ট করেছে? মাদ্রাজ হাইকোর্ট। সম্প্রতি কোন রাজ্যে শিক্ষাকে অগ্রসর করার জন্য থাল্লিকি বন্দনম যোজনা শুরু করেছে?
রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ রাজ্য। সম্প্রতি আদিবাসী মন্ত্রণালয় কোন উদ্দেশ্যে বিরসা মুন্ডা পুরস্কার শুরু করেছে? রাইট অ্যান্সার হবে সিকল সেল ড্রাগসের অনুসন্ধানের জন্য। সম্প্রতি কোন দেশের অটোমোবাইল দিগ্গজ হোন্ডা পুনঃ প্রযোজ্য রকেটের সফল পরীক্ষা করেছে? রাইট অ্যান্সার হবে জাপান দেশের। সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোথায় রাষ্ট্রপতি তপোবন এবং নিকেতনের উদ্বোধন করেছে? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তপোবন এবং নিকেতন এর উদ্বোধন করেছেন দেরাদুনে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের লোগো ও শুভঙ্করের উদ্বোধন কে করেন? রাইট অ্যান্সার হবে এখানে রেখা গুপ্তা করেন। ষোলো নম্বর প্রশ্ন দেখো, কোন দেশের কাছে সবচেয়ে অধিক পরমাণু বোমা আছে? সবচেয়ে অধিক পরমাণু বোমা আছে রুশের কাছে। সম্প্রতি আসাদ আলম সিয়ামকে কোন দেশের বিদেশ সচিব নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সার হবে বাংলাদেশের বিদেশ সচিব নিযুক্ত করা হয়েছে কাকে? আসাদ আলম সিয়ামকে। সম্প্রতি কে জয় হিন্দ যোজনা শুরু করেছে? সঠিক অ্যান্সার হবে দিল্লি বিশ্ববিদ্যালয় শুরু করেছে জয় হিন্দ যোজনা। উনিশ নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের জন্য লঞ্চ করা শুভঙ্করের নাম কি? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে বিরাজ। বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের জন্য লঞ্চ করা শুভঙ্করের নাম হচ্ছে বিরাজ। সম্প্রতি রিইউজেবল রকেটের সফল পরীক্ষা কে করেছে? রিইউজেবল রকেটের সফল পরীক্ষা করেছে হোন্ডা। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।